একটি গল্প পাঠ করে তোমাদের শোনাচ্ছি আমার গল্প পাঠ যদি তোমার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো জীবনের গল্প অফিসে বের হওয়ার সময় মা আমায় ডেকে বলল তোর বইয়ের তো সাত মাস চলছে তা বৌমাকে কবে বাপের বাড়ি দিয়ে আসবি আমি কিছুটা অবাক হয়ে মাকে বললাম ঠিক বুঝলাম না মা এই অবস্থায় শ্রাবণীকে মানে আমার বউ বাপের বাড়িতে রেখে আসবো কারণ মা তখন বলল দেখ আমাদের বংশের একটা নিয়ম হলো বাড়ির বউয়ের প্রথম সন্তান বাপের বাড়িতে হয় প্রথমবার বাচ্চার মা হবে বলা তো যায় না কখন কি হয় কিছু একটা হলে দেখা যাবে তো শ্বশুরবাড়ির লোকজন আমাদের দায়ী করবে আমি মাকে বললাম মা তুমি তো জানোই আমার শ্বশুর বাড়ি গ্রামে তাছাড়া ওদের বাড়ি থেকে হাসপাতাল ক্লিনিক অনেক দূরে ভগবান না করুক দেখা গেল শ্রাবণীর কোনো সমস্যা হলে ওরা সময় মতো হাসপাতালেই নিয়ে যেতে পারবে না তার চেয়ে শ্রাবণী এখানেই থাকুক আমার কথা শুনে মা বিরক্ত হয়ে বলল জানিস বাচ্চা হলে কত টাকা খরচ হয় আজকাল মেয়েরা তো রাজার মেয়ে হয়ে গেছে একটু ব্যথা সহ্য করতে পারে না তাই ব্যথা ওঠার আগেই পেট কেটে বাচ্চা বের করে ফেলে তাছাড়া এই সব সিজার করতে অনেক টাকা পয়সা লাগে তাই আমার কথা মতো বৌমাকে ওর বাপের বাড়ি দিয়ে ওদের মেয়ে ওরা এইসব ঝামেলা দেখুক আমি মুচকি এসে মাকে বললাম শ্রাবণী ওদের বাড়ির মেয়ে হলেও সে এখন আমার স্ত্রী আমার অনাগত সন্তানের মা তাই ওদের থেকে আমার দায়িত্ব আর কর্তব্যটা অনেক বেশি মা আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে আমি গেলাম আর কয়েকটা টাকা পয়সার জন্য আমি আমার স্ত্রী আর সন্তানকে ঝুঁকির মধ্যে ফেলবো না এই কথা বলে আমি যখন মার রুম থেকে বের হলাম তখন খেয়াল করি শ্রাবণী দরজার আড়ালে দাঁড়িয়ে কথা শুনছিল আমায় দেখে শুকনো হাসি হেসে বলল আকাশ ঈশ্বরের কৃপায় আমার কিছু হবে না তুমি আমায় আমার বাপের বাড়ি দিয়ে এসো শ্রাবণীর শুকনো হাসির পেছনে কতটা কষ্ট আর অভিমান জমা ছিল সেটা আমি ঠিক বুঝতে পেরেছিলাম আমি ওর হাতটা ধরে বললাম তোমার মুখে শুকনো হাসি মানায় না সতেজ হাসিটা বেশি মানায় চিন্তা করো না আমি তো আছি তোমার পাশে অফিস থেকে ফিরতে ফিরতে বিকেল পাঁচটা বেজে গেল আমি তড়িঘড়ি করে বাড়িতে ঢুকে শ্রাবণীকে বললাম তুমি তৈরি হয়ে নাও তো ডাক্তারের কাছে যেতে হবে শ্রাবণী বলল আমি ঠিক আছি তো শুধু শুধু ডাক্তারের কাছে যেতে হবে না শ্রাবণীর কথা শুনে আমি কিছুটা রেগে গিয়ে বললাম তোমার এত বুঝতে হবে না ডাক্তার বলেছিল পনেরো দিন পর পর একবার চেক আপ করাতে আর আজ সতেরো দিন চলছে যাও তৈরি হয়ে এসো শ্রাবণীকে নিয়ে বাড়ি থেকে বের হওয়ার সময় মা আমাদের দেখে বললো তোদের ঢং দেখে আর বাঁচি না আমিও দুই সন্তানের মা হয়েছি আমার কখনও দুই দিন পর ডাক্তারের কাছে তোদের মতো দৌড়তে হয়নি মার কথা শুনে আমি হেসে বললাম মা দরজাটা লাগিয়ে দাও আমাদের আসতে এক ঘন্টার মতো দেরি হবে ডাক্তারের চেম্বারের সামনে যখন বসেছিলাম তখন খেয়াল করি শ্রাবণী মাথা নিচু করে নীরবে চোখের জল ফেলছে আমি ওর হাতটা শক্ত করে ধরে বললাম প্লিজ মার কথায় কিছু মনে করো না সেকালের মানুষ তাই এত কিছু বোঝে না আমি আছি তো তোমার পাশে অফিসের বস অ্যাপ্লিকেশনটা পড়ে আমার দিকে তাকিয়ে বলেন বাচ্চা হবে আপনার স্ত্রী আর আপনি ছুটি চাইছেন এক মাসে ব্যাপারটা কি আমি বসকে বললাম স্যার আমি এখন থেকে পুরোটা সময় আমার স্ত্রীর পাশে থাকতে চাই বস কিছুটা অবাক হয়ে বলল তাই বলে এক মাসের ছুটি আমি আপনাকে কিভাবে দেব আপনি মহিলা হলে আপনাকে না হয় গর্ভকালীন ছুটি দেওয়া যেত কিন্তু আপনি তো পুরুষ আপনাকে কীভাবে এতদিনের ছুটি দিই আমি বসকে বললাম গর্ভকালীন ছুটিটা একজন গর্ভবতী মহিলার পাশাপাশি একজন পুরুষেরও প্রাপ্য প্রতিটা পুরুষের দায়িত্ব স্ত্রীর গর্ভকালীন এই সময় স্ত্রীর পাশে থাকা তেমনি প্রতিটা স্ত্রীও চায় এই সময়টায় তার স্বামী যেন তার পাশে থাকে ছ বছর চাকরি করে এই কোম্পানিকে আমি অনেক কিছু দিয়েছি কোম্পানি কি আমার এখন এক মাস সময় দিতে পারে না আমি তো বেশি কিছু চাইনি বস আমার কথাগুলো চুপচাপ শুনে বলল ঠিক আছে আপনি যান আমি বিষয়টা দেখছি কয়েকদিন হলো বড় দিদি আমাদের বাড়িতে এসেছে আমি খেয়াল করছি বড়দির যে কাজগুলো নিজের করা উচিত সেই কাজগুলো শ্রাবণীকে দিয়ে করাচ্ছে সেদিন খেয়াল করি বরদি একমন টিভিতে সিরিয়াল দেখছে আর শ্রাবণীকে বলছে আমার বাচ্চার দুধটা একটু গরম করে দাও তো আরেক দিন শুনি বড়দি বিছানায় শুয়ে থেকে শ্রাবণীকে ডেকে বলল। আমার মাথাটা খুব ব্যথা করছে আমায় এক কাপ কড়া করে কফি বানিয়ে দাও তো আজ সকাল থেকে শ্রাবণীর শরীরটা একটু খারাপ এই অবস্থায় বরদি শ্রাবণীকে বলল তোমার হাতের পাটিসাপটা পিঠা তোমার জামাইবাবু খেতে খুব পছন্দ করে তুমি আজ আমায় কতগুলো পাটিসাপটা পিঠে বানিয়ে দাও তো আমি খুব অবাক হচ্ছিলাম আমার বর্দির কথা শুনে তাই কিছুটা রেগে গিয়ে বললাম তোর বরকে তুই নিজে পিঠে বানিয়ে খাওয়া তুই আমার বউকে বলছিস কেন বর্দি মুখ বাকি বলল। বইয়ের চামচাগিরি করছিস নাকি আমি বললাম কোনো চামচাগিরি করছি না শুধু তোর মতো একটা শিক্ষিত মেয়ের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইছি তুই নিজেও এক বাচ্চার মা তুই তো বুঝিস এই সময় একটা মেয়ের কত রকম সমস্যা হয় তুই কি করে এই অবস্থায় আমার বউকে বলিস তোর বাচ্চা দুধ গরম করে দিতে তোর জন্য কফি বানিয়ে দিতে আর আজ বলছিস তোর বরের জন্য পিঠে বানাতে মেয়েটা প্রথমবার বাচ্চা মা হতে যাচ্ছে মনে কত রকম ভয় থাকতে পারে কোথায় তুই শ্রাবণীকে একটু সাহায্য করবি একটু মনে সাহস দিবি যেন সে ভয় না পায় তা না করে উল্টো তুই পিঠে বানাতে বলছিস এমন সময় মা খুব রেগে গিয়ে বলল আমি এমন ছেলে পেটে ধরেছি যে কিনা নিজের বইয়ের জন্য নিজের বড় বোনকে কথা শোনাচ্ছে কি এমন তোর বউকে বলছে যে তুই তোর বোনকে কথা শোনাচ্ছিস কয়েকটা পিঠে বানিয়ে দিতেই তো বলেছে অথচ তোরা যখন পেটেছিলি তখন আমি সংসারের সমস্ত কাজ একা হাতে করতাম আমি মার দিকে তাকিয়ে হেসে বললাম মা আমার দিদি যখন প্রেগনেন্ট ছিল তখন তুমি পাঁচ মাস যেতে না যেতেই দিদিকে শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলে যাতে দিদির ওখানে সংসারে কোনো কাজ না করতে হয় আমি দেখেছি দিদিকে দিয়ে তুমি কাজ করানো তো দূরে থাক দিদিকে কখনো রান্নাঘরে যেতে দাওনি সেই তুমি ছেলের বইয়ের বেলা এতটা বদলে গেলে আমি যখন মা দিদিকে কথাগুলো বলছিলাম শ্রাবণী তখন আমাকে বারবার থামতে বলছিল তখন বট শ্রাবণীকে বললো থাক থাক নিজেকে স্বামীকে মা বোনের ওপর খেপিয়ে দিয়ে এখন আমাদের চোখে ভালো সাজতে হবে না কথাটা শুনে সাবনি মাথা নিচু করে অন্য রুমে চলে গেল আমি বডডির দিকে তাকিয়ে বললাম মূর্খ মানুষ অবুঝ তাকে বোঝানো সহজ কিন্তু কোনো শিক্ষিত মানুষ অবুঝ তাকে বোঝানো সত্যিই খুব কঠিন রুমে ঢুকে দেখি সাবনি জানলার গিল ধরে বাইরে তাকিয়ে আছে আমি ওর কাঁধে হাত রেখে বললাম চিন্তা করো না আমি তো আছি তোমার পাশে শ্রাবণী আমার দিকে ফিরে শুকনো হাসি দিল আর আমি তখন বললাম তোমার মুখে শুকনো হাসি মানায় না সতেজ হাসিটা বেশি মানায় একটা কথাই আমাদের মনে রাখার যে একটা মেয়ের ভরসার সবচেয়ে বড় অবলম্বন হলো তার স্বামী তাই প্রতিটা পুরুষ যদি তার বউয়ের প্রতি এমনভাবে দায়িত্বশীল হয় তাহলে কোনো মেয়েকেই আর নির্যাতিত হতে হবে না কেমন লাগলো তোমাদের অবশ্যই জানব ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা একটি গল্প পাঠ করে